দর্শক আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকেই প্রতিদিনের কাঁচামাল পেঁয়াজ এবং রসুনের বাজার জানতে আমাদের সাথে যুক্ত রয়েছেন, আপনাদের সবাইকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ 14ই জুন 2025, আমরা সকালেই চলে এসেছি রাজশাহীর মোল্লাপাড়া পাইকারি পেঁয়াজ হাটায়। তো দর্শক চলুন প্রান্তিক কৃষক এবং ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানি আজকের পেঁয়াজের বাজার। তো দেখতেই পাচ্ছেন হাটে কিন্তু আমদানি অনেক কম। তো আমদানি কমের কারণে কিন্তু পেঁয়াজের দামটা যে বেশি আসলে এমন না, আজকে কিন্তু পেঁয়াজের দামটি অনেক কম। তো সত্য আজকের বাজার হচ্ছে, তো সাইজটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এইটি হচ্ছে পেঁয়াজের আজকের এই পেঁয়াজটির কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এগুলো কিন্তু ক্রয় সম্পন্ন হয়েছে। তো এগুলো এখন প্যাকেটিং হচ্ছে, এগুলো যাবে হচ্ছে যে সম্ভবত ঢাকাতে যাবে। তো
আজকে পেঁয়াজ নেবেন?
আর রসুনের বাজারটি হচ্ছে, রসুন আজকে দাম খুবই কম, আজকে সর্বোচ্চ কিনেছে কিন্তু 3000 টাকা রসুনের দাম, দেখতেই পাচ্ছেন।
আমি মাত্র আসলাম।
তো কৃষক ভাইরা ভেবেছিল যদি
কত বলতেছে আজকে রসুন?
ঈদের কারণে কিন্তু ঈদের কেনাকাটা করবে, সে কারণে কিন্তু পেঁয়াজের দাম অনেকটি কম ছিল।
এই মাত্র আসলাম।
তো আশা ছিল যে ঈদের পরে কিন্তু পেঁয়াজের দাম বৃদ্ধি পাবে, আসলে কিন্তু দামটা বৃদ্ধি হয়নি।
ভাই কত হলো এগুলো আজকে?
তো পেঁয়াজ এবং রসুন দুইটার বাজারে কিন্তু অনেক কম।
1830।
আর আজকে পেঁয়াজের বাজার হচ্ছে আপনার 1600, 1700, 1760।
এগুলো প্যাকেটিং হচ্ছে। কই যাবে ভাই মালগুলো?
সকালে কিন্তু আজকে পেঁয়াজ কেনা হয়েছে, সেটি হচ্ছে আজকে সকালে যে পেঁয়াজটি কেনা হয়েছে সেটা হচ্ছে সর্বোচ্চ অল্প মাত্র 5% পেঁয়াজ কেনা হয়েছে 1810 করে।
পয়সা লাভ দিই। ভাই মালটা কোথায় যাবে? খরচা বিক্রি হবে তাই না?
তো আমিও কিন্তু আজকে পেঁয়াজ বিক্রি করতে এসেছিলাম, তো আজকে আমিও পেঁয়াজ বিক্রি করেছি 1810। তো সেটি কিন্তু অনেক সকালে। তারপরে কিন্তু 1760 করে পেঁয়াজ সর্বোচ্চ বেশি কেনা হয়েছে। তো 70% পেঁয়াজই কেনা হয়েছে 1760।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সাইজ কিন্তু পেঁয়াজ আছে।
এবং এখন কিন্তু পেঁয়াজের বাজার আরও অনেক কম, এখন পেঁয়াজের দামটি অনেক কম।
পেঁয়াজের দাম আজকে কম। ভাই কত করে কেনা হলো আজকে?
এখন বাজার হচ্ছে যে আপনার 1700, 1710 এটি হচ্ছে বাজার।
1800 1810 কেনা হচ্ছে। তো এখন বাজার তো তারও কম তাই না?
এবং যেটি কিংয়ের বাজার, কিংয়ের পেঁয়াজটি হচ্ছে একদম দাম কম, কিংয়েরটা হচ্ছে 1650 আজকের ছোট কিংয়ের বাজার।
এখন 17 থেকে 1760 পেঁয়াজের বাজার। রাজশাহী মোল্লাপাড়া পাইকারি পেঁয়াজ হাটা দেখতে পাচ্ছেন।
তো দর্শক এই ছিল কিন্তু আজকে রাজশাহী থেকে আজকে সকালের পেঁয়াজের বাজার।
আমদানি কিন্তু তেমন নেই, ঈদের পরে খুব একটা আমদানি নেই,
পরবর্তী পেঁয়াজের বাজার জানতে অবশ্যই আমার কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
খুবই কম কিন্তু আজকে আমদানি।
দেখা হবে পরবর্তী ভিডিওতে।
তো তারপরে রসুনের বাজারটি হচ্ছে
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
3 থেকে 3200, 3000 বাজার দেখলাম আজকে রসুনের।